চাঁদাবাজির বিরুদ্ধে বক্তব্য দিয়ে নিজ এলাকায় তোপের মুখে পড়েছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। এ সময় তাকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দেয় কিছু বিক্ষুব্ধ জনতা। রোববার দুপুর একটার দিকে এই ঘটনা ঘটে। জানা গেছে, রহমতপুর বাবুগঞ্জ মুলাদী হিজলা সড়কে আড়িয়াল খাঁ নদীর উপর মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে যান ব্যারিস্টার ফুয়াদ। এ সময় তিনি বলেন, স্থানীয়রা চাঁদা চাওয়ার কারণে সেতুর কাজ স্থগিত ছিল।
যে এলাকাবাসী যদি আপনারা সাহায্য না করেন, আপনারা যদি এখানে কোনোভাবে দুর্নীতির আশ্রয় নেবার চেষ্টা করেন, তাহলে কিন্তু কাজটা ঝুলে যাবে। এবং এই চাইনিজ কোম্পানিকে আমরা ইতিমধ্যে পরামর্শ দিয়েছি আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর জন্য, দুদককে জানানোর জন্য, এলাকাবাসীর কারা কারা তাদেরকে ঠিকাদারি দিতে বাধ্য করা, কে আপনাকে এখানে পাথর দেবে, কারা বালু দেবে, কারা মাটি দিবে, এগুলো তাদেরকে বাধ্য করছে এবং তাদেরকে না দিলে তারা কাজ করতে দেবে না, এরকম হুমকিও দেওয়া হয়েছে। তো আমরা মনে করি এটা এলাকাবাসীর জন্য খুবই লজ্জাজনক এবং দুঃখজনক।
এর পরপরই স্থানীয় জনতারা তাকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দেয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে তিনি দ্রুত গাড়িতে উঠে এলাকা ত্যাগ করেন। যদিও স্থানীয়দের দাবি, ব্যারিস্টার ফুয়াদ যেই বক্তব্য গণমাধ্যমকে দিয়েছেন তা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এ সময় ফুয়াদকে ধাওয়া করা কয়েকজন ব্যক্তি বাবুগঞ্জে ব্যারিস্টার ফুয়াদকে অবাঞ্ছিত ঘোষণা করেন।
এইখানে লোকজনকে সে চাঁদাবাজ হিসেবে চিহ্নিত করে গেছে। বলছে ঠিকাদার সিলেক্টই হয় না এখন পর্যন্ত। সে বলছে যে এইখানে স্থানীয় লোকজন ঠিকাদারের কাছে চাঁদা চাচ্ছে, বালুর কাজ চাচ্ছে। আসলে এখন পর্যন্ত কোনো কার্যক্রমই শুরু হয় নাই, সবেমাত্র ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে। ঠিকাদারকে আহ্বান করা হবে, তারপর ডিজাইন অনুযায়ী কাজ হবে, তারপর না হয় একটা কথা দাঁড়ায়। কিন্তু তার আগেই সে ঢালাওভাবে কীভাবে বলে গেল যে স্থানীয় লোক চাঁদা দাবি করছে এবং সাধারণ মানুষকে মনে করেন সামনে বসে সে বলে গেছে এবং সাংবাদিকদের সামনে, আমাদের এখানে স্থানীয় সাংবাদিক বিন্দু ছিল, তাদের সামনে সেই মনে করেন জঘন্যতম মিথ্যাচার তিনি করে গেছে।
তাদের সামনে সে একটা মিথ্যাচার করে গেছে যে এই ব্রিজের অগ্রগতি নাকি হচ্ছে না, শুধু এখানকার স্থানীয় জনসাধারণ নাকি চাঁদা চায়, বালুর কাজ চায়, ঠিকাদারের কাছে চাঁদা চায়। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, কারণ এই ব্রিজটি সবেমাত্র আজকে এইখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে, এখন পর্যন্ত কোনো ঠিকাদার নিয়োগ করা হয় নাই আমরা যতটুকু জানি। সে কিভাবে এই কাজটা করে গেল, সে কিভাবে বলল যে স্থানীয় লোকজন এইখানে চাঁদা চায়? আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই ফুয়াদ একজন ধোকা ধোকাবাজ এবং সে আমরা বিভিন্ন গণমাধ্যম গণমাধ্যমের মাধ্যমে দেখেছি কক্সবাজার বিভিন্ন হোটেলে তাকে দেখা গেছে। আমরা এই টাকলা ফুয়াদ, এই ভুয়া এই ভুয়া প্রতারককে আমরা বাবুগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করছি।
Salmin Rahman, B H S news, Barishal.